ভিডিওটি দেখে এমন মানুষ খুঁজে পাওয়া সত্যি কঠিন যার চোখ ভিজে ওঠেনি। অঝোরে কাঁদতে থাকা এক ছোট্ট মাদরাসা পড়ুয়া শিশুর মুখে মায়ের অসুস্থতার কথা আর পরিবারের হাল ধরার সংগ্রাম মুহূর্তে নাড়িয়ে দিয়েছিল হাজারো মানুষকে। অনেকে শিশুটিকে সাহায্য করেছেন, আবার অনেকে ভিডিওটি দেখে ছেলেটিকে খুঁজতে শুরু করেন যেন পাশে দাঁড়ানো যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই viral হয়ে যাওয়ার সেই হৃদয় বিদারক দৃশ্য। কিন্তু বলা যায় সত্য কখনো চাপা থাকে না। ঘটনার গভীরে অনুসন্ধান করতে গিয়ে বেরিয়ে আসে একেবারে ভিন্ন বাস্তবতা, যা অনেককেই হতবাক করে দিয়েছে। তথ্য প্রযুক্তির কল্যাণে জানা গেছে শিশুটির নাম আসলে আব্দুল্লাহ নয়, তার প্রকৃত নাম জুনায়েদ। তার বাড়ি বরিশালের পলাশপুর এলাকার গগনগলিতে। তার সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, যে মায়ের অসুস্থতার কথা বলে সে মানুষের সহানুভূতি কুড়িয়েছিল, সেই মা আদৌ অসুস্থ নন। viral হওয়া প্রথম ভিডিওটিতে দেখা যায় বাস ও বাজারে ভিক্ষা চাইতে গিয়ে মারধরের শিকার হওয়ার অভিযোগ করেছে শিশুটি। এমনকি একজনের কাছে মায়ের চিকিৎসার জন্য সাহায্য চাওয়ার কথাও বলে সে। আরেকটি ভিডিওতে তাকে বাসে উঠে নিজের নাম পরিচয় বলতে শোনা যায়। এইসব তথ্য প্রকাশ্যে আসতেই সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন, আবার কেউ শিশুটির উপর চড়াও হয়েছেন। তবে সচেতন মহলের একটি বড় অংশ বলছে, শাস্তি নয়, প্রয়োজন সঠিক শিক্ষা ও দিক নির্দেশনা।